আমি আমার ছাত্রছাত্রীরা সহ স্কুলের পক্ষ থেকে খাবার বিতরণ করতেছি আজকে। সবাই দোয়া করবেন যেন আরো 2-3 দিন এটা আমরা চলমান রাখতে পারি। যারা ট্রাফিকের দায়িত্বে কাজগুলো করতেছে তাদেরকে সহ আমরা খাবারগুলো দিচ্ছি। আমাদের সকল ছাত্রছাত্রী রাস্তায় নেমে আসে, তারা খাবারগুলো পরিবেশন করবে। আমাদের মুক্তিযোদ্ধা ছাত্র এরা, এরা আমাদের মুক্তিযোদ্ধা ছাত্র, স্বাধীন দেশে স্বাধীন ছাত্রছাত্রী। আমরা মাঠে নেমেছি, আপনারাও নামেন। যারা দেখবেন ভিডিওটা, আপনারা আপনাদের জায়গা থেকে স্কুল, বিভিন্ন সংস্থা, আপনারা সবাই নেমে আসুন। অন্তত আমরা এই দিনে কাজগুলো করতে পারি।